আমরা পার্ট এক পয়েন্ট একের পদার্থবিজ্ঞান সম্পর্কে এবার জানবো, ঠিক আছে? তো এইখানে শুরু, এটা হচ্ছে পদার্থবিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় ভৌত রাশি ও পরিমাপের প্রথম পাঠ হচ্ছে এক পয়েন্ট এক, যেটা হচ্ছে পদার্থবিজ্ঞান সম্পর্কে বলা হয়েছে, ঠিক আছে? এখানে কি বলা হয়েছে এটা আমরা এখন দেখব, ঠিক আছে? পদার্থবিজ্ঞান বিজ্ঞানের একটি শাখা এবং বলা যেতে পারে এটা হচ্ছে প্রাচীনতম শাখা, ঠিক আছে? মানে পদার্থবিজ্ঞান সৃষ্টির সময় থেকেই আছে, তার মানে আমরা এটা বুঝলাম, ঠিক আছে? কারণ বিজ্ঞানের অন্যান্য শাখাগুলো দানা বাঁধার অনেক আগেই বিজ্ঞানীরা পদার্থবিজ্ঞানের গুরুত্বপূর্ণ শাখা জ্যোতির্বিজ্ঞান চর্চা শুরু করছিলেন, ঠিক আছে? তাহলে সর্বপ্রথম পদার্থবিজ্ঞানের চর্চা শুরু হয় সেটা কি কিসের হাত ধরে শুরু হয়েছিল? সেটা হয়েছিল জ্যোতির্বিজ্ঞান গবেষণার দ্বারা। জ্যোতির্বিজ্ঞান গবেষণার দ্বারা পদার্থবিজ্ঞানের সূচনা হয়, এটা মনে রাখবেন, পয়েন্ট টু বি নোটেড, ঠিক আছে? পদার্থবিজ্ঞানের একদিকে যেমন প্রাচীনতম শাখা, ঠিক সেভাবে বলা যেতে পারে একটা সবচেয়ে মৌলিক ফান্ডামেন্টাল শাখা, কারণ পদার্থবিজ্ঞান একটা মূল শাখা, মৌলিক শাখা, এই শাখাকে আমাদেরকে ভালোভাবে জানতে হবে, ঠিক আছে? এই জন্য বলা হয়েছে এর ওপর ভিত্তি করে রসায়ন দাঁড়িয়ে আছে, ঠিক আছে? কি বলা হয়েছে এখানে? বলা হয়েছে কি রসায়ন শাস্ত্র যেটা আছে, আমরা রসায়ন রসায়ন বিদ্যা বলে থাকি, পদার্থ রসায়ন বা জীববিজ্ঞান বলি না আমরা, সেই পদার্থের সাথে সম্পৃক্ত রেখে কি দাঁড়াইছে? রসায়ন দাঁড়াইছে। তার মানে রসায়নের মূল ভিত্তি হচ্ছে পদার্থ বিজ্ঞান, এটা জানা লাগবে। রসায়নের উপর ভিত্তি করে জীববিজ্ঞান দাঁড়িয়েছে, তাহলে রসায়নের উপর ভিত্তি করে কে দাঁড়াইছে? জীববিজ্ঞান। মানে একটা একটার সাথে কি রিলেটেড, সম্পর্কিত, ঠিক আছে? আবার জীববিজ্ঞানের উপর ভিত্তি করে অনেক বিষয় দাঁড়িয়ে আছে, যেটা আমরা পরবর্তীতে পড়বো যখন আস্তে আস্তে বড় ক্লাসে যাব, ঠিক আছে? তারপরে সাধারণত আমরা বলতে পারি বিজ্ঞানের যে শাখায় পদার্থ আর শক্তি এই দুইয়ের মাঝে যে মিথস্ক্রিয়া তাকে বোঝার চেষ্টা করে সেটাকে পদার্থবিজ্ঞান বলা হয়। পয়েন্ট টু বি নোটেড, পদার্থবিজ্ঞান কাকে বলে? প্রথম প্রশ্ন আপনাদের জন্য, পদার্থবিজ্ঞান কাকে বলে? পদার্থ বিজ্ঞান কাকে বলে? এই প্রশ্ন আপনাদের আসবে শিওর, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? পদার্থবিজ্ঞান এখানে আসবে। তারপরে তোমরা নিশ্চয়ই অনুমান করতে পেরেছো যে এখন এখানে পদার্থ বলতে শুধু আমাদের চারপাশের দৃশ্যমান পদার্থ নয়, পদার্থ যা দিয়ে গঠিত হয়েছে, অর্থাৎ অণু পরমাণু থেকে শুরু করে electron, proton, neutron, quark, string পর্যন্ত হতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে যেরকম আমরা একক বলি, এরকম এক একটা একককে বোঝানো হয়েছে। ইলেকট্রন কিসের একক? আমরা এই যে বিদ্যুৎ বলি না, বিদ্যুৎ, বিদ্যুৎকে কি দিয়ে প্রকাশ করি? ইলেকট্রন দিয়ে প্রকাশ করি। প্রোটনের ব্যবহার সম্পর্কে আমাদের জানতে হবে, ঠিক আছে? পরমাণুতে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন থাকে, এই তিনটি সময় সমন্বয় কি পরমাণু গঠিত হয়, একাধিক পরমাণু একটি অণু গঠিত হয়, ঠিক আছে? এই জিনিসগুলো আমাদেরকে জানতে হবে। তারপর কি বলছে? আবার শক্তি বলতে কি বলছে? আবার শক্তি বলতে আবার শক্তি বলতে আবার শক্তি বলতে আমাদের পরিচিত স্থিতিশক্তি, গতিশক্তি, মাধ্যাকর্ষণ বা বিদ্যুৎ চৌম্বকীয় শক্তি ছাড়াও সবল কিংবা দুর্বল নিউক্লিয় শক্তি হতে পারে। তাহলে আমরা শক্তির বিস্তার জানলাম, ঠিক আছে? শক্তি কি কি হতে পারে সেই বিষয়ে আমরা এখানে জানলাম। তাহলে এখানে যদি আমরা বলি কয়েকটা প্রশ্ন, আমরা যদি এখানে কয়েকটা প্রশ্ন প্রশ্ন সম্পর্কে অবগত হতে চাই যে এইখান থেকে পড়লে আমরা কি কি আসবে আমাদের, ঠিক আছে, সেটা দেখে আমরা টেকনিক্যালি পড়াশোনা করব, ঠিক আছে? গাধা সারাদিন পরিশ্রম করে, সিংহ সারাদিন পরিশ্রম করে না, সারাদিন ঘুমায়। সিংহ দুই ঘন্টা পরিশ্রম করে আর সারাদিন বসে থেকে খায়। আমরা সেরকম প্রসেস তৈরি করব, ঠিক আছে? তাহলে আমাদের এখানে প্রথম অংশটা হচ্ছে, এটা হচ্ছে কি পদার্থবিজ্ঞান কি অনেক প্রাচীনতম একটা শাখা, বিজ্ঞানের একটা শাখা যেটা অনেক প্রাচীন, কারণ বিজ্ঞানীদের অনেকগুলো দানা বাঁধেছে এই একাধিক বিজ্ঞানের শুরু, ঠিক আছে? এখানে প্রশ্ন যদি বলা যাইতে পারে তাহলে হচ্ছে দুই নম্বর প্রশ্ন হচ্ছে পদার্থ রসায়ন বিদ্যা, রসায়ন রসায়ন কার উপর ভিত্তি করে, কোন বিদ্যার উপর, কোন বিদ্যার উপর ভিত্তি করে নির্মিত, শিকারে ভি ভিত্তি করে কি নির্মিত, ঠিক আছে, নির্মিত, ঠিক আছে। এখানে আমরা যে রসায়ন কিসের উপর ভিত্তি করে নির্মিত লিখছি, এখানে আমরা আরেকটা দিতে পারি কি জীববিজ্ঞান, জীব বিজ্ঞান কিসের উপর ভিত্তি করে নির্মিত, ঠিক আছে? এরকম হতে পারে কোন বিদ্যার উপর ভিত্তি করে নির্মিত, ঠিক আছে? পয়েন্ট টু বি নোটেড, এটা হচ্ছে প্রশ্ন আমাদের, ঠিক আছে, প্রশ্ন প্যাটার্ন। আবার এখানে কি বলছে পদার্থ কাকে বলে, এটা তো মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন হচ্ছে এটা আমাদের, পদার্থবিজ্ঞান কাকে বলে, ঠিক আছে। এবং এই যে পদার্থবিজ্ঞান বলতে আমরা কি বুঝি, শক্তি এবং কি, শক্তি এবং পদার্থের মধ্যে যে সম্পর্ক, ঠিক আছে। শক্তি এবং পদার্থ বলতে কি কি বুঝি আমরা, পদার্থ বলতে আমরা বুঝি শক্তি এবং পদার্থের মধ্যে সম্পর্ক। তাহলে এখানে আরেকটা প্রশ্ন হতে পারে, পদার্থ পদার্থ বিজ্ঞানে পদার্থ বলতে আমরা কি বুঝি, ঠিক আছে না? এখানে এই প্রশ্নটা হতে পারে, কিন্তু থাক দরকার নাই, পদার্থবিজ্ঞান একসাথে যেহেতু দিছে সেহেতু আমরা একবারে করে নিব, তাহলে আমাদের আর কষ্ট হলো না, ঠিক আছে, যথেষ্ট।